আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দয়া করে সালামের উত্তর নেবেন। আজকে আপনাদের সাথে একটা বিলিয়ন ডলার ফর্মুলা শেয়ার করব। তার আগে কিছু কথা ক্ল্যারিফাই করা দরকার। লাস্ট ছয় মাস আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আমি নয় মাসে এক কোটি টাকা ইনকাম করব। এবং আমার যতগুলো চ্যানেলে ভিডিও আছে ততগুলো ভিডিওতে আমি এরকম মতবাদ প্রচার করার চেষ্টা করতাম যে আমাদের লাইফে টাকা ইনকাম করাই মেইন গোল বা এটাই মেইন গোল হওয়া উচিত, আমরা পৃথিবীতে আসছি টাকা ইনকাম করার জন্য, কিন্তু এটা মেইন গোল হওয়া উচিত নয়। লাস্ট ছয় মাসে আমি নলেজ গ্যাদার করার জন্য নিজেকে টাইম দিয়েছি এবং আমি এই জিনিসটা বুঝতে পারছি যে লাইফে টাকা ইনকাম করার জন্য আমরা পৃথিবীতে আসি নাই, আমাদের একটা গ্রেটার পার্সপেক্টিভ আছে পৃথিবীতে আসার পেছনে, গ্রেটার রিজন আছে পৃথিবীতে আসার পেছনে। এই জিনিসগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এবং যেই এক কোটি টাকা বলেছিলাম, এই এক কোটি টাকা আমি পকেটে নিয়ে ঘুরতেছি, সেটা আপনাদেরকে একটু পরে শেয়ার করতেছি। লাইফে অনেক বেশি টাকা ইনকাম করার জন্য বা অনেক বেশি নলেজ গ্যাদার করার জন্য আপনাকে অনেক বেশি বই পড়তে হবে, কোয়ালিটিফুল বই, সেলফ হেল্পফুল বইগুলো পড়তে হবে আপনাকে অনেক বেশি। এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বই কি জানেন আপনি? বা যেই বইটাতে আনলিমিটেড নলেজ আছে, বা যেই বইয়ে কোনো ভুল নেই। আমরা যেই বইগুলো পড়ি বা যেই বইগুলো আমি পড়তাম সেই বইগুলোতে ভুল থাকতে পারে, সেই বইগুলোতে বলেই দেওয়া থাকে যদি কোনো ভুল আপনারা খুঁজে পান অথরকে নোটিস করবেন, সেটা পরবর্তী পাবলিশে চেঞ্জ করে দিবে। কিন্তু এরকম একটা বই আমি খুঁজে পাইছি যেই বইয়ে কোনো ভুল নেই, যেই বইয়ের অথর বইয়ের প্রথমেই বলে দিয়েছে এই বইয়ে কোনো সন্দেহ নেই, এবং সেই বইটা আমি পড়েছি লাস্ট ছয় মাস বা পড়ার চেষ্টা করতেছি। সেই বইটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি এবং এই বইটাই আমার লাইফ চেঞ্জ করে দিয়েছে। এবং যেই বিলিয়ন ডলার ফর্মুলাটা আপনাদের সাথে বললাম, বিলিয়ন ডলার চাইলে আপনারা এই বইটা পড়ে ইনকাম করতে পারেন। বইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বইটা হচ্ছে আমরা মুসলিম, আমাদের উপর অবধারিত যেই জিনিসটা কোরআন শরীফ, এই জিনিসটাকে আমরা এতটাই অবমূল্য করি বা এতটাই অপ্রয়োজনীয়ভাবে দেখছি আমাদের লাইফে, বা আমি আমার লাইফে এতটাই অপ্রয়োজনীয়ভাবে দেখছি যে আমার লাইফের পঁচিশ বছর সময় লেগে গেছে যে পৃথিবীর শ্রেষ্ঠ বই এটা, বা লাইফে সাকসেসফুল হওয়ার জন্য শ্রেষ্ঠ গাইডলাইন এটা, এটা বোঝার জন্য আমার লাইফের পঁচিশটা বছর নষ্ট হয়ে গেছে এই জিনিসটা বুঝতেই। বা এতদিন আমার মতবাদ ছিল যে লাইফে আমরা টাকা ইনকাম করার জন্যই পৃথিবীতে আসছি, কিন্তু এই বইটা পড়ার পর বুঝলাম টাকা হচ্ছে ধুলোবালির মতো, লিটারেলি টাকা হচ্ছে ধুলোবালির মতো, এর বেশি কিছু না পৃথিবীতে। টাকা আপনি চাইবেন, টাকা আপনার কাছে চলে আসবে এই বইটা পড়লে। এর চেয়ে সহজভাবে টাকা এই বইটা পড়ে যত তাড়াতাড়ি আপনি টাকা ইনকাম করতে পারবেন, এটা ছাড়া এত তাড়াতাড়ি টাকা ইনকাম করা পসিবল না, বা এত বেশি পরিমাণে টাকা ইনকাম করা পসিবল না। কিভাবে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, এক মিনিট।
প্রথমে আমি আপনাদেরকে বলেছিলাম যে এই বইয়ে ভুল আছে, এরকম একজনও ব্যক্তি বা পৃথিবীতে এরকম একজনও ব্যক্তি তৈরি হয়নি আজ পর্যন্ত এই বইটাতে ভুল আছে এটা বলার মতো বা ভুল খুঁজে বের করার মতো এরকম একটা ব্যক্তিও তৈরি হয় নাই। তাহলে আমরা কেন অন্য বইগুলো পড়বো বা এতদিন কেন আমরা অন্য বইগুলো পড়েছি? কারণ আমাদের সিস্টেম ওই বইগুলো পড়তে বাধ্য করা হয়েছে আমাদেরকে, বা আমরা জানতামই না যে এই বইটা এত মূল্যবান। এই বইটা যখন আমি পড়লাম বা লাস্ট ছয় মাস এটাকে আমি রিসার্চ করার পরে আমি বুঝতে পারলাম যে আমরা যদি মহান আল্লাহ তাআলার কথা শুনি, তার দেখানো পথে চলি, তাহলে পৃথিবীতে শুধু টাকা না, আমরা যেই জিনিসটা চাই পৃথিবীতে আমরা যেই জিনিসটা চাই সেই জিনিসটাই অর্জন করা সম্ভব। এই বইটাকে যারা নিজের লাইফের সাথে কানেক্ট করে নেয় বা যে যারা এই বইটাকে টোটালি মানে, তারা পৃথিবীতে যা চায় তা সম্ভব। আল্লাহ তাদের জন্য তা দিয়ে দিবেন। আল্লাহ আমাকে এক কোটি টাকা দিন, আমার আশেপাশে এক কোটি টাকা আসতেছে না কেন? আল্লাহ কি এক কোটি টাকা দিতে পারে না? বা আল্লাহ কি, আল্লাহর কাছে এক কোটি টাকা নাই? আমি যে কথাটা বললাম, কথাটার সাথে সাথে আমাকে এক কোটি টাকা দেওয়া হইল না কেন জানেন? আল্লাহ কিন্তু চাইলে পারে আমাদেরকে এই এক কোটি টাকা দিয়ে দিতে, কিন্তু কেন দিল না? কারণ এই এক কোটি টাকার আমি যোগ্য না, এই এক কোটি টাকা হ্যান্ডেল করার মতো আমার মধ্যে যোগ্যতা নাই, বা আমি আল্লাহ এর এতটা কাছে যাইতে পারি নাই যে বলার সাথে সাথে আমাকে এক কোটি টাকা দিয়ে দিবেন। কিন্তু পৃথিবীতে এরকম অনেক মানুষ আছে, পৃথিবীতে এরকম অনেক আল্লাহ প্রেমী মানুষ আছেন যারা চাওয়ার সাথে সাথে সেটা পেয়ে যায়। আপনি যদি আল্লাহর কাছে যাইতে পারেন, আল্লাহ আপনার জন্য সমুদ্র ভাগ করে দিবে, পাহাড় ভাগ করে দিবে, আগুনকে পানি করে দিবে। আমাদের যারা নবী ছিলেন তাদের উপর আল্লাহ এর যেই রহমতগুলো, এগুলো এটারই নিদর্শন ছিল যে আল্লাহ আমাদের জন্য এই কাজগুলো করতে পারেন। আমরা কেন টাকার পিছনে ঘুরতেছি? আমরা কেন চাকরির পিছনে ঘুরতেছি? আমরা কেন পারিপার্শ্বিক দুনিয়ার পেছনে ঘুরতেছি? কারণ আমরা এই জিনিসগুলো জানি না। বা আমাদেরকে এই যে আল্লাহ যে সমুদ্র ভাগ করে দেয়, আল্লাহ যে পাহাড়কে ভাসাইতে পারে আমাদের জন্য, আল্লাহ যে আমাদেরকে, আল্লাহ আমাকে এক কোটি টাকা দেন, সাথে সাথে আমরা এক কোটি টাকা পেয়ে যেতে পারি, এই ইনফরমেশন, এই নলেজগুলো আমাদের কাছে ছিল না, বা এই নলেজগুলো আমাদেরকে দেওয়া হয় নাই। হয়তো আপনারা আমাদেরকে আমাকে পাগল ভাবতে পারেন যে আল্লাহর কাছে চাইলাম সাথে সাথে কিভাবে এটা হয়ে যেতে পারে। এটা অবশ্যই সম্ভব, এবং এটা তখনই সম্ভব যখন আপনি আল্লাহর এর অনেক কাছে যাবেন। আমি আল্লাহ এর এত কাছে যাইতে পারি নাই, অনেক দূরে আমি। আমি আল্লাহর কাছে এক কোটি টাকা চাইছিলাম, আমাকে সাথে সাথে উনি এক কোটি টাকা দেয় নাই। উনি কিভাবে আমাকে এক কোটি টাকা দিচ্ছে জানেন?
এটা একটা প্রোডাক্ট, পেপার স্প্রে, এটা দিলে চোখ মুখ জ্বলে। এটা বাংলাদেশে নাই, এটা শুধু আমার কাছেই আছে। আমার কাছেই দশ পনেরো পিস ছিল, আমি অনলাইনে সেটা বিক্রি করছি, দেখছি যে কীরকম বিক্রি হয়। এবং এই প্রোডাক্টটা বাংলাদেশে একমাত্র আমি সেল করতেছি বা আমি সেল করি বা আমি সেল করতে পারবো, আমার চেয়ে বেশি কেউ সেল করতে পারবে না এই প্রোডাক্টটা। কারণ এটা নিয়ে আমি এতটাই মাথা ঘামাইছি যে এটার পিছনে আমার চেয়ে বেশি সেল কেউ করতে পারবে না। কিন্তু কেন আমি সেল করতে পারতেছি না? এটা আমার কাছে মাত্র চোদ্দো পনেরো পিস আসছিল চার পাঁচ মাস আগে। আল্লাহ আমাকে ঠিকই এক কোটি টাকা দিচ্ছেন। আমি ডেইলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, আমি অনেক গুনার মধ্যে জড়িত, আমি আজকেও গুনাহ করে আসছি। আমি এতটাই রিগ্রেট মানে গুনায় মগ্ন আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার গুনাহ এর কারণেই আমি বলার সাথে সাথেই এক কোটি টাকা আল্লাহর কাছ থেকে পাবো না বা পাচ্ছি না বা পাই নাই। আল্লাহ আমাকে সময় নিয়ে এই এক কোটি টাকা দিচ্ছেন। এই জিনিসটা বাংলাদেশে তিন থেকে চার কোটি টাকার সেল আমি করতে পারবো, কিন্তু এই প্রোডাক্টটা বাংলাদেশে নেই, বাংলাদেশে নিয়ে আসতে হবে চায়না থেকে। এবং এটা ক্রিটিক্যাল প্রোডাক্ট। এই ক্রিটিক্যাল প্রোডাক্ট হওয়ার কারণে এটা এখনও পর্যন্ত বাংলাদেশে আসে নাই, কিন্তু যেই নিয়ে আসতে পারবে সেই এটার ফার্স্ট সেলার হবে এবং অনলাইনে আমার চেয়ে ভালো এটা কেউ সেল করতে পারবে না। আল্লাহ আমাকে অলরেডি এক কোটি টাকা দিয়ে দিচ্ছেন, কীভাবে এক কোটি টাকা ইনকাম করতে হবে সেই রাস্তা দেখাই দিচ্ছেন। আল্লাহ চাইলে তো এটা আমাকে সাথে সাথে দিয়ে দিতে পারতেন। আল্লাহ চাইলে এখনই আমাকে ভিডিও বানাইতেছি, আকাশ থেকে একটা টাকার বস্তা ফালাইতে পারেন, পারেন না? অবশ্যই পারেন, কিন্তু কেন ফালাইতেছেন না? কারণ এই টাকাটা পাওয়ার পর আমি এখন আল্লাহকে যেরকম ভালোবাসতেছি, আল্লাহর বিষয়ে কথা বলতেছি, তখন আমি এই কথাটা বলবো না। কারণ আমি এখনও আল্লাহ এর পুরোপুরি সঠিক বান্দা বা আমি আমার নিজের নাফসের কন্ট্রোল পাই নাই। আমি একজন সেভিওর ড্রাগ এডিক্ট, আমি সোজা বাংলা কথায় নেশা করি, রেগুলার গুনাহ করি, নিজেকে প্রতিনিয়ত চেঞ্জ করার চেষ্টা করতেছি। কিন্তু আজকের দিনে বা আজকে আজকে কয় তারিখ আমি জানি না, আজকের দিনে আমার লাইফের মেইন টার্গেট কি জানেন? এক কোটি টাকা ইনকাম করা নয়। আমার লাইফের টার্গেট জব করা নয়, আমার লাইফের টার্গেট অন্য কেউকে খুশি করা নয়। আমার লাইফের একমাত্র টার্গেট শুধু আল্লাহকে খুশি করা। আমার লাইফের একমাত্র টার্গেট শুধু সে যেই কথাগুলো বলছে সেইগুলো মেনে চলা। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি চাইলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন না। আমি অনেক চাইতেছি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু তাও আমি নামাজ পড়তে পারতেছি না। পাঁচ ওয়াক্ত দূরের কথা, আমি দুই ওয়াক্ত নামাজ পড়তে পারতেছি না। যারাই আমার ভিডিও দেখতেছেন, যারাই জানি না কতজন এই ভিডিওগুলো দেখবে, আপনারা একটু চেষ্টা করে দেখেন দুই ওয়াক্ত তিন ওয়াক্ত নামাজ পড়তে পারেন নাকি। টানা দুই তিন দিন, একদিনই পড়ার চেষ্টা করে দেখেন, পারবেন না। কারণ আপনি গুনাহ এর লিস্ট এত বড় করে ফেলছেন যে আপনার আল্লাহর কাছে যাওয়ার ক্ষমতা হচ্ছে না, বা শয়তান আপনাকে ধরে রাখছে, শয়তান আমাকে ধরে রাখছে।
আল্লাহ এর আস্তে আস্তে যত কাছে যাবেন, আপনার ইচ্ছা, আপনি যা চাবেন পৃথিবীতে সব কিছু তাড়াতাড়ি আপনার কাছে চলে আসবে। এবং পৃথিবীতে আল্লাহ একমাত্র মানুষকে এবং জিনকে পাঠাইছে তার এবাদত করার জন্যে, কোনো কাজ করার জন্য কোনো কাজ করার জন্য না, কোনো বিজনেস করার জন্য না। আমি কেন কাজ করব, আমি কেন বিজনেস করব? কোরআন শরীফের কোনো একটা আয়াতে আছে, আমি মানুষ এবং জিনকে তৈরি করেছি শুধুমাত্র আমার এবাদতের জন্যে। আপনি যদি শুধু আল্লাহ এর এবাদত করতে পারেন, ডেইলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার বাইরে বাকি সময়টাও আপনি আল্লাহর এবাদত করলেন, কোনো কাজ করলেন না, আপনি শুধু বিলিয়ন ডলার না ট্রিলিয়ন ডলার ইনকাম করতে পারবেন। এবং আমার যে এই মতবাদ বা আমার যে এই কথাগুলো, এগুলো যে ভুল, এরকম পৃথিবীতে একটা মানুষ নেই যে বলতে পারবে যে ভাই আপনি যেটা বলতেছেন ভুল। আমায় কোরআন শরীফকে কেউ <coughs> কখনো ভুল বলতে পারবে না। এবং মজার একটা বিষয় কি জানেন, আপনি কখনো চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদত করতে পারবেন না, আপনি তিরিশ মিনিটই আল্লাহর ইবাদত করতে পারবেন না। জিনিসটা এত কষ্ট, এত টাফ হয়ে গেছে আমাদের উপরে, কারণ আমাদের নাফস আমাদেরকে এতটা কন্ট্রোল করে, আমরা তাকে কন্ট্রোল করতে পারি না। আশা করি আমি বুঝাইতে পারতেছি, বা অনেকে আমাকে পাগল ভাবতে পারেন যে টাকা কিভাবে সাথে সাথে আল্লাহ দিয়ে দেয়। অবশ্যই টাকা আল্লাহ সাথে সাথে দিয়ে দেয়, অবশ্যই ক্ষমতা আল্লাহ সাথে সাথে দিয়ে দেয়, অবশ্যই সম্মান আল্লাহ সাথে সাথে দিয়ে দেয়, যারা তার কথা শুনে, যারা তার কথা মতো চলে। আমি তার কথা মতো চলতেছি না, আমি খুবই অল্প অল্প তার কথা শুনতেছি, অল্প অল্প তার দিকে আগায় যাচ্ছি। এজন্যই এটা আমার আমার কাছে আছে, এক কোটি টাকা কীভাবে ইনকাম করতে হবে সব কিছুই আমার সামনে আছে, কিন্তু আমি জিনিসটা হাতে পাচ্ছি না। টাকা আমার কাছে আসলেই আমি খারাপ হয়ে যেতেছি, টাকা আমার কাছে আসলেই আমি নষ্ট হয়ে যেতেছি। আল্লাহ জানেন যে আমাকে যদি এক কোটি টাকা দেওয়া হয় আমি নষ্ট হয়ে যাব, আমি নেশা করব, আমি আমার লাইফ হেল হয়ে যাবে। এই টাকাটা হোল্ড করার মতো যোগ্যতা আমি এখন অর্জন করি নাই। এবং একটা জিনিস কি জানেন, your perspective is your personal reality. আপনি পৃথিবীতে পৃথিবীকে যেরকমভাবে দেখবেন পৃথিবী আপনার জন্য সেরকম। এবং আল্লাহ পৃথিবীকে যেরকমভাবে দেখতে বলছে, যদি সেরকমভাবে দেখেন পৃথিবী আপনার, পৃথিবীতে যা কিছু আছে সব আপনার। পৃথিবী আমার জন্য একরকম, আপনার জন্য একরকম। আশা করি আমি বুঝাইতে পারছি। এবং আল্লাহ সবার জন্য সেম। আল্লাহ একজন যে গরিব ঘরে জন্মাইছে তাকে কি কম রহমত দিছে, বা যে বড়লোক ঘরে জন্মাইছে তাকে কি বেশি রহমত দিছে, এরকম মনে হয় আপনাদের? কখনোই না। আমি একটা গরিব ঘরে জন্মানো ছেলে, বা আমার বাপের কোনো টাকা পয়সা নেই, বাপের কোনো জায়গা জমি নেই লাখ লাখ টাকার। এই বিজনেস করার জন্য পাঁচ লক্ষ টাকা মূলধন হইলেই আমি বিজনেসটা স্টার্ট করতে পারি চায়না থেকে মাল নিয়ে আসা, কিন্তু এই টাকাটাও আমার কাছে নেই।
আমি বিশ থেকে তিরিশ হাজার টাকা ম্যানেজ করছিলাম, চকবাজারে একজন লোককে টাকা দিছি যে ভাই চায়না থেকে এটা লোক মালটা এনে দেন। জীবনে আমার কেউ ঠকাইতে পারে নাই, বা আমি মানুষকে দেখলেই বুঝতে পারি যে ওই কি আমাকে ঠকাবে বা ওর পার্সোনালিটি কি। এই মানুষটার কাছে গেলাম, মানুষটাকে আমার ভালো মনে হইলো, তাকে আমি টাকা দিছি। তিন মাস হয়ে গেছে এই প্রোডাক্টটা আসতেছে না। এখন আমার জায়গায় একটা নেগেটিভ মাইন্ডেড মানুষ হইলে বা আল্লাহকে বিশ্বাস করে না এরকম মানুষ হইলে বলতো যে সে টাকাটা মেরে দিছে। কিন্তু লিটারেলি অনেস্টলি আমি আপনাকে বলতেছি, ওই ব্যক্তিকে আমি দোষ দিতে পারতেছি না। ওই ব্যক্তি বলতেছে পোর্টের সমস্যা, চায়নাতে এই সেই, কিন্তু আমার ইনার নো, আমি জানি যে এই টাকাটা আমার কাছে আসতেছে না বা এই অপরচুনিটিটা আসতেছে না একমাত্র আমি ভালো হই নাই, আমি খারাপ মানুষ হিসেবে এখনও আছি। এই টাকাটা আসলে আমি আল্লাহর কাছ থেকে অনেক দূরে চলে যাব। আল্লাহ এই জিনিসটা জানেন। যেই দিন আমি ভালো হয়ে যাব সাথে সাথে আল্লাহ আমার সব কথা শুনে নেবেন, আমি চাওয়া মাত্র আমাকে টাকা দিয়ে দিবেন। এবং আল্লাহ হও বলার সাথে সাথে হয়ে যায়। আল্লাহ কারোর জন্য ওয়েট করে না। আল্লাহ নবীদের জন্য যেসব নিদর্শনগুলো করছে সেই সবগুলো নিদর্শনগুলো মানুষকে দেখানোর জন্য যে তোমরাও এই জিনিসগুলোর অধিকারী হইতে পারো, তোমরাও এই জিনিসগুলো পেতে পারো আমার কাছ থেকে, তোমরা যদি তাদের মতো হও, তোমরা যদি তাদের মতো ফলো করো। আমরা তাদের মতো হব কি? আমরা তো মানে তাদের এক হাজার ভাগের এক ভাগও না, নবী রাসূলদের এক নবী রাসূল সাহাবীদের এক হাজার ভাগের এক ভাগও না। তাহলে আমরা কিভাবে চাওয়ার সাথে সাথে আল্লাহ টাকা দিয়ে দিবেন, আল্লাহ ক্ষমতা, আল্লাহ সব কিছু দিয়ে দিবেন। এবং আমার সবসময়ই এই জিনিসটা জানার ইচ্ছে ছিল যে পৃথিবীতে সবচেয়ে প্রফিটেবল কাজ কি। আমরা যে পৃথিবীতে আসছি, কোন কাজটা সবচেয়ে বেশি করলে সবচেয়ে তাড়াতাড়ি ক্ষমতাবান, সবচেয়ে তাড়াতাড়ি টাকার অধিকারী হওয়া যায়। আজকের দিনে আমি বলতেছি, আপনি যদি একমাত্র আল্লাহ এর ইবাদত করেন, তার কথা শুনেন, তার দেখানো পথে চলেন, সবচেয়ে তাড়াতাড়ি সবচেয়ে সুন্দর ওয়েতে লাইফ সাকসেসফুল হয়ে যাবে আপনার। এছাড়াও আপনার লাইফ সাকসেসফুল হইতে পারে যদি আপনি মনে করেন আমার ছয় মাস প্রিভিয়াস যে ভিডিওগুলো ছিল ওইরকম যে টাকা ইনকাম করলে সাকসেসফুল। আজকের দিনে আমার কাছে আমি ভালো হওয়ার আগে, ড্রাগ ছাড়ার আগে যদি আমার কাছে টাকা আসে আমি লাইফে আনসাকসেসফুল। আমার কাছে এক কোটি টাকা আসলে আমি ইনস্ট্যান্ট নষ্ট হয়ে যাব, হাজার হাজার গুণা করতে থাকবো। এই গুণাগুলো থেকে আমাকে বাঁচায় রাখছে টাকাটা না আইসা। আমি বুঝতে পারতেছি যে টাকাটা না আইসা আমার ভালো হয়েছে। যেদিন আমি ভালো হব ওই দিন আমার টাকা দরকার। এর আগে যদি আমার কাছে টাকাটা আসে, চার পাঁচটা গার্লফ্রেন্ড বানায় আমি ঘুরবো, ডেইলি আমি নেশা করবো, ডেইলি আমি খারাপ খারাপ কাজ করব, তখন আমাকে ধরা বাঁধার কেউ নাই। পকেটে যখন আপনার টাকা আসে তখন আপনার যা মন চায় তখন আপনি সেটা করেন, আমার যা মন চায় আমি সেটা করি। এটা সবার জন্য সেম। সো লাইফে অনেক সাকসেসফুল হওয়ার জন্য, অনেক বেশি ক্ষমতাবান হওয়ার জন্য সবার আগে আমরা আল্লাহকে সেজদা দেওয়া করি, আল্লাহকে সেজদা দেওয়া শিখি। আমরা যদি তাকে মানতে পারি, আমরা যদি তাকে দেখাইতে পারি যে আমি আপনার কথা শুনতেছি, আমি আপনার সামনে নত হইছি, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন পৃথিবীতে আপনার হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন পৃথিবীতে আপনার কারোর সামনে নত হইতে হবে না, এক হাজার পার্সেন্ট শিওর থাকেন। এবং এটা আল্লাহর প্রমিস যে আল্লাহর সামনে নত হয় পৃথিবীতে কারোর সামনে তার নত হইতে হয় না। আমি আল্লাহর সামনে নত হই নাই। লাস্ট ছয় মাস আগে আমি don't care ছিলাম, আমি এইসব জিনিস নিয়ে ভাবতামই না, অল্প অল্প ভাবতাম। সেটা শাস্তি স্বরূপ কি জানেন কি পেয়েছি আমি? এই যে একটা আইডি কার্ড, আমি একটা জায়গায় জব করতেছি, একটা কার্গো কোম্পানিতে, চায়না থেকে মাল নিয়ে আসে, মার্কেটিং করি আমি বিভিন্ন হোলসেল মার্কেটে যেয়ে, যে আমরা কার্গো সার্ভিস দিয়ে থাকি। একটা জব করতে হইতেছে আমার, এবং এরকম এরকম মানুষের আন্ডারে আমি কাজ করতেছি, মানে কি বলবো সেটা বলার বাহিরে। মানে আল্লাহ আমার অহংকারকে ধূলিসাৎ করে দিছে, পুরো মাটিতে মিশাই দিছে। যে তুই আগে বলতি যে কখনো চাকরি করবি না, তুই কখনো বলতি যে তোর কাছে তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ইনকাম করার অনেক সোর্স আছে, তুই দেখ তোকে আমি মাত্র আট হাজার টাকা স্যালারিতে চাকরি করাচ্ছি। আমি এই চাকরিটা করে মাত্র আট হাজার টাকা পাইতেছি। আমি আট হাজার জন্য চাকরি করতেছি না, আমি এটার জন্য চাকরি করতেছি। কোনো একদিন এখানে ভালো করে চাকরি করলে এখানের ভাইদেরকে আমি বলতে পারবো যে ভাই আমি তো আপনাদের জন্য ভালো সার্ভিস দিচ্ছি, আমাকে এই প্রোডাক্টটা আনাই দেন। কিন্তু এর আগে আমাকে উনি আনাই দিবে না, ওনার সাথে আমার কথা হয়েছে। বা কেউই চায় না যে লাইফে একজন বড় হয়ে যাক। সো আমি ওনাদের কাজে এসে আমার কাজটা আদায় করে নেওয়ার জন্য চেষ্টা করতেছি। লাইফে আমি যেটা চাই নাই সেটাই আমার লাইফে হইতেছে। আমি মানুষের সামনে নত হইতে হইতেছে। আমি আমার এরকম একটা অ্যাটিটিউড ছিল যে আমি কখনো জব করব না, আমি কখনো কারোর সামনে মাথা নত করব না। কিন্তু এখন আমার মানুষের সামনে মাথা নত করতে হইতেছে, কারণ আমি আল্লাহর সামনে মাথা নত করি নাই কখনো। এই জিনিসগুলো বুঝতে আমার অনেক দেরি হয়ে গেছে লাইফে। লাইফের পঁচিশটা বছর সময় নষ্ট হয়ে গেছে এই জিনিসটা বুঝতে যে আমরা যদি আল্লাহর কাছে মাথা নত করি তাইলে কারোর সামনে মাথা নত করার দরকার নাই, আমরা যা চাবো সাথে সাথে আল্লাহ দিয়ে দেবেন। এবং আমি আমার লাস্ট ছয় মাসের নলেজ সামারি হিসেবে আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই কথাগুলো বুঝতে পারবে, অনেকেই কথাগুলো বুঝতে পারবে না। ইনশাল্লাহ যদি কখনো প্রয়োজন হয় আবার ভিডিও আপলোড দিব। আমি যাওয়ার আগে আরও একবার বলে যেতে চাচ্ছি, আমার লাইফের আজকের দিনে মেইন টার্গেট টাকা ইনকাম করা না। টাকা আপনার কাছে চাওয়া মাত্র চলে আসবে, কোনো বিজনেস কোনো জব দরকার নাই আপনার। আপনি শুধু বলবেন আল্লাহ আমার এক কোটি, পাঁচ কোটি, দশ কোটি, এক হাজার কোটি টাকা দরকার, আল্লাহ আপনাকে সাথে সাথে দিয়ে দিবে। কিন্তু সেই পর্যায়ে আপনাকে যাইতে হবে, সেই রাস্তায় আপনাকে হাঁটতে হবে, তাইলেই আপনি পাবেন, এর আগে কখনোই পাবেন না। আশা করি আমি বুঝাইতে পারছি আপনাদেরকে। যারাই লাইফে ভুল পথে আছেন আমার মতো, যারাই গুনাহ করতেছেন, তারা ভালো পথে চলে আসেন। কারণ এই বইটা যে ভুল বা এই বইটাতে যে কোনো ভুল আছে, পৃথিবীতে একজন ব্যক্তিও এটা প্রমাণ করতে পারে নাই, কেয়ামতের আগ পর্যন্ত কেউ পারবেও না। যেহেতু এতদিন পারে নাই, ইন ফিউচারও পারবে না। পৃথিবীর বড় বড় দেশগুলো, বড় বড় মানুষগুলো চেষ্টা করছে এই বইয়ের ভুল বের করার জন্য, এই বইয়ের ভুল কেউ বের করতে পারে নাই। আজকে আপনি গুনাহ করে চলতেছেন, আপনি খারাপ কাজ করতেছেন, আমি জেনা করতেছি, আমি নেশা করতেছি, আমি যত ধরনের খারাপ কাজ আছে সব করতেছি, আমি কি পার পেয়ে যাব? কখনোই না। আমাকে আলটিমেটলি শাস্তি পাইতেই হবে, জাহান্নামের শাস্তি পাইতে হবে। আমি জাহান্নামের শাস্তি পাইতে চাচ্ছি না। আমি রোদে দাঁড়ায় আছি, আমার এটাই অসহ্য লাগতেছে, আমি জাহান্নামের শাস্তি কিভাবে সহ্য করব? আল্লাহ আমাকে এবং আপনাদেরকে ভালো পথে আসার তৌফিক দান করুক, আমিন। আশা করছি এই ভিডিও থেকে আপনারা আমার পার্সপেক্টিভ বা আমার প্রিভিয়াস ভুলগুলোকে ক্ষমা হিসেবে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো মানুষ হয়ে উঠতে পারি লাইফে। আমার লাইফে অনেক টাকা দরকার নাই, বা আমার টাকা দরকার আছে, টাকা তো আমার হাজার কোটি টাকার দরকার আছে। কখন? যখন আমি ভালো হয়ে যাব তখন এই টাকাগুলো তখন মানুষের কাজে আসবে। এখন যদি আমার কাছে টাকা আসে আমি খারাপ হয়ে যাব। আপনার কাছে, আপনি আল্লাহর কাছে আজকে চান পাঁচ কোটি টাকা, দেখবেন আপনি পাবেন না। কারণ আপনি নিজেকে জিজ্ঞাসা করেন যে পাঁচ কোটি টাকা পাইলে কি আপনি আল্লাহর কাছে থাকতে পারবেন? আপনি কি ভালো থাকতে পারবেন? কখনোই না। যদি ভালো থাকতে পারতেন তাহলে আল্লাহ আপনাকে দিয়ে দিত, আপনাকে ওয়েট করাইতো না। আশা করছি আমি আপনাদেরকে কিছু হইলেও বুঝাইতে পারছি যে আমাদের লাইফের মেইন মোটিভ, আমাদের লাইফের মেইন পার্সপেক্টিভ কি হওয়া দরকার। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে এবং সবাই ডেইলি অ্যাটলিস্ট এক ওয়াক্ত করে নামাজ পড়ার চেষ্টা করবেন। এই এক ওয়াক্ত আস্তে আস্তে পাঁচ ওয়াক্ততে চলে যাবে। এবং আমি আপনাদেরকে আরও একটা ট্রিক্স শিখিয়ে দিতে পারি, প্রতিবার নামাজ পড়ার পর আল্লাহর কাছে একটা জিনিস চেয়ে নেবেন। এক ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার পছন্দনীয় একটা জিনিস চেয়ে নেবেন। দুই ওয়াক্ত নামাজ পড়বেন, একটা পছন্দনীয় জিনিস চেয়ে নেবেন। যখন দেখবেন আস্তে আস্তে আপনি আল্লাহর কাছে, আল্লাহর সাথে কানেক্টিভিটি বাড়াইতে পারতেছেন, আপনার সব ইচ্ছা পূরণ হয়ে যাবে। জেনুইনলি যারা বিজনেস বোঝে বা যারা ই কমার্স সম্পর্কে আইডিয়া রাখে তারা জানে যে বাংলাদেশে একটা প্রোডাক্ট নাই, বাংলাদেশে কেউ একটা প্রোডাক্ট সেল করে না, ওরকম একটা ক্রিটিক্যাল প্রোডাক্ট একা আমার হাতে থাকা মানে কি? আমি আল্লাহর কাছে এক কোটি টাকা চাইছিলাম, আল্লাহ আমাকে কত টাকা দিচ্ছে জানেন? বাংলাদেশে সেলফ ডিফেন্স আইটেমের মার্কেট হচ্ছে চল্লিশ থেকে আশি কোটি টাকার মার্কেট। চল্লিশ থেকে আশি কোটি টাকা বছরে সেল করা যাবে। এবং বাংলাদেশের অনলাইনে এরকম একটা পেজ, একটা হোলসেলারও নাই যারা এই জিনিসগুলো সেল করে, কারণ বাংলাদেশে এই জিনিসগুলো নাই বা এই ট্রেন্ড এতদিন তৈরি হয় নাই, বা মানুষের নিরাপত্তার জন্য যে জিনিসগুলো দরকার এই জিনিসগুলো নিয়ে জাস্ট ওই যে বন্দুকের দোকানে বা বড় বড় দোকানেই ই করা হয়, অনলাইনে এই জিনিসগুলো সেল করা হয় না। অনলাইনে একমাত্র আমি প্রথম এই জিনিসটা সেল করা শুরু করছি এবং মাত্র চোদ্দো পিস দিয়ে, চোদ্দো পিস আমি আমার হাতে পাইছিলাম। যেই কোম্পানিতে জব করি এই কোম্পানির কার্গোতে কেউ একজন নিয়ে আসছিল, মানে পরে সেই জিনিসটা নেয় নাই, কারণ এটা সে লুকায় নিয়ে আসছে কার্গোতে না বইলা। সো ওই বড় ভাইয়ের কাছ থেকে আমি কিনে নিয়েছিলাম এটা দেখার জন্য যে অনলাইনে সেল করা যায় নাকি। পরে দেখি এটা কত টাকা সেল করা যায় জানেন? আপনাদেরকে আমি বলে দিই, আঠারোশো টাকা। এবং এটা আমার কিনা প্রাইস, আমি ওনার কাছ থেকে কিনছিলাম ছয়শো সত্তর টাকা করে, কিন্তু চায়না থেকে এটা নিজে আনাইলে এটা সর্বোচ্চ খরচ পড়বে সাড়ে তিনশো টাকা। আপনারা ভাবতেছেন আমি আপনাদেরকে কেন এই জিনিসটা বলে দিচ্ছি, এটা তো আমার নিজের বিজনেস, নিজের সিক্রেট। কখনোই না, আপনারা অনেক বোকা। আমি আল্লাহর কাছে চাইছি, আল্লাহ আমার রিজিক পৃথিবী সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে লিখে রাখছে। সো আপনি আমার রিজিক নিয়ে নিতে পারবেন না, আমি আপনার রিজিক নিয়ে নিতে পারবো না। যারা এই অপরচুনিটি উঠাইতে পারবেন, এই অপরচুনিটির ফায়দা নিতে পারবেন, তারা নিয়ে নেন। আমি আপনাদেরকে ভালোবাসি, আপনাদেরকে চাই যেন আপনারা ভালোভাবে থাকেন, বা আমি যেরকম লাইফে থাকি এরকম চাই যে আপনারা থাকেন। যারা বিজনেস সম্পর্কে আইডিয়া রাখেন, ই কমার্স সম্পর্কে আইডিয়া রাখেন, কীভাবে অনলাইনে ফেসবুকে প্রোডাক্ট সেল করতে হয় এই জিনিস সম্পর্কে আইডিয়া রাখেন, তারা এই জিনিসটা সেল করতে পারেন চায়না থেকে আনা। অ্যাটলিস্ট আপনি দশ কোটি টাকার মালিক হয়ে যাবেন যদি এটা নিয়ে আসতে পারেন। আমাকে আল্লাহ আরও অনেক কিছু দিবে, আমি আল্লাহর কাছে প্রতিদিন চাই, কিন্তু পাই না কেন? কারণ আমি আল্লাহর অতটা কাছে যাইতে পারি নাই এজন্য। এবং এই জিনিস আপনি ফলো করে আপনি যদি এই জিনিস বিক্রি করতে পারেন, আমি অনেক খুশি হব, কারণ এই জিনিস দিয়ে আমি সাকসেসফুল হই নাই। আল্লাহ আমাকে আরও অনেক কিছু দিবেন, আরও অনেক কিছু দেওয়ার বাকি আছে। এটা তো মাত্র একটা প্রোডাক্ট, এরকম হাজার হাজার প্রোডাক্ট পড়ে আছে যেগুলো বাংলাদেশে চলে না বা বাংলাদেশে ইম্পোর্ট হয় না। সো লাইফে সাকসেসফুল হওয়ার জন্য, লাইফে ভালো থাকার জন্য, বা মরার পরে একটা জীবন আছে, কেয়ামত আছে, শাস্তি পাইতে হবে, এই জিনিসগুলো যদি বিশ্বাস করেন বা আল্লাহকে যদি বিশ্বাস করেন তাহলে ভালো হয়ে যান। ডেইলি এক ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেন। আমি আজকে থেকে নিজেকে প্রতিজ্ঞা করলাম আপনার সামনে, আপনাদের সামনে, যাই হয়ে যাক ডেইলি এক ওয়াক্ত নামাজ পড়ার আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে সাহায্য করুক, আল্লাহ আপনাদেরকেও সাহায্য করুক। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।